হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম মিডিয়াম সাইজের কিছু ব্রা কালেকশন দেখানোর জন্য। এগুলো হচ্ছে যাদের মিডিয়াম কাপ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত তাদের জন্য। অনেক সময় আমি অনেক বড় কাপ দেখিয়ে দিই, তবে আজকে হচ্ছে মিডিয়াম কাপটা দেখিয়ে দেবো রেগুলার ইউজের জন্য। সামার সিজনে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, কোনো প্রবলেম হবে না, আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। সামনে একটু লেসের ডিজাইন করা আছে, যে সামনে একটু লেসের ডিজাইন করা থাকলেও কোনো প্রবলেম হবে না, আপনারা হচ্ছে সবসময় ইউজ করতে পারবেন, একদম রেগুলার ইউজ করতে পারবেন সফটের মধ্যে। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিয়মিত তল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আমি আজকে যে কালেকশনটা দেখিয়ে দেবো, খুব সুন্দর করে হচ্ছে একদম সফটের মধ্যে লেস দিয়ে কাজ করা আছে। মনে হয় কি স্টিক সাপোর্ট, মনে হয় একদম স্টিক সাপোর্টের মধ্যে, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট না, তিন পিনের মধ্যে হবে। ফিতাটাই সাইড দিয়ে উঠেছে, খুব ভালো, ভিতরে লাস্টিকও খুব ভালো হবে। এই যে এখানে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নাই, একদম তিন পিনের মধ্যে হবে। আর এই ফিতাটাও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। আর এই যে এই হুকগুলি হচ্ছে প্লাস্টিকের হবে, হুকগুলি হচ্ছে প্লাস্টিকের হবে। আর ক্যাপের ভিতরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ফোম দেওয়া আছে। এই যে এখানে কিন্তু ফোম দেওয়া আছে, ফোমে কোনো প্রবলেম হবে না, যে কোনো ঘামবে না, কোনো প্রবলেম হবে না। আর এই ব্রাটা এমন সিস্টেম, এটা কিন্তু মানে সফট হলেও এটা কিন্তু দেখা যায় যে একদম চোখা শেপ হয়ে থাকবে। শেপ যাদের বেস্ট সেগি হয়ে গিয়েছে তাদের জন্য একদম পারফেক্ট, তারা হচ্ছে ইউজ করতে পারবে বেস্টকে ঠিক রাখার জন্য। বাচ্চা হওয়ার পর বেস্ট দেখা যায় ঝুলে যায়, বেস্ট সেগি হয়ে যায়, তো তাদের জন্য হচ্ছে এই ব্রাগুলি হচ্ছে পারফেক্ট। একদম খারাপ মানে খারাপ বেস্ট, স্যাগি বেস্ট, বেস্টকে ঠিক করার জন্য, বেস্ট ঠিক করার জন্য হচ্ছে এই ব্রাগুলো আপনারা নিয়ে নেবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কার্যকরী, রেগুলার ইউজ করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, শুধু রাত্রে ইউজ করবেন না, দিনে সবসময় ইউজ করবেন, তাহলে দেখবেন যে যে কাজের জন্য নেবেন না কেন সেই কাজ কিন্তু কাজের জন্য উপকার হয়ে যাবে। প্রাইস থাকবে হচ্ছে তিনশো আশি টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে তিনশো আশি টাকা করে। একদমই কিন্তু হোলসেল প্রাইস এর কাছাকাছি দেওয়া হয়েছে। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা হচ্ছে মিনিমাম এক ডজন নেবেন। হোলসেল নিলে দাম কিন্তু আরেকটা চলে আসবে, সেই ক্ষেত্রে আমি হোলসেল প্রাইসটা বলে দেবো যে হোলসেল প্রাইস কত পড়বে। আর হোলসেল হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হবে না। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, মিষ্টি কালার, তারপর হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে mauve pink colour, maroon colour, black colour, skin colour. তিনশো আশি করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান তাহলে আপুদের সাথে যোগাযোগ করবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মিনস হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।